আপনি কি গৃহ নির্মাণ লোন নিতে চাচ্ছেন? মানে সেমি পাকা বিল্ডিং অথবা টিন শেড বিল্ডিং অথবা আপনার রুম আছে সেগুলো সংস্কার করার জন্য লোন চাচ্ছেন, অবশ্যই কিন্তু নিতে পারবেন। তাহলে এই সেমি পাকা বিল্ডিং বা টিন শেড বিল্ডিং বা রুম করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা লোন চাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনি যদি সেমি পাকা বিল্ডিং অথবা রুম করার জন্য বা টিন শেড বিল্ডিং করার জন্য লোন চান, অবশ্যই কিন্তু অতি সহজে নিতে পারেন। এর জন্য অবশ্যই আপনার কিন্তু জায়গা জমি থাকতে হবে। আপনি যে জায়গার উপরে লোন নেবেন সেখানে যদি আগে থেকে কোনো রুম করা থাকে সেগুলো সংস্কার করার জন্য কিন্তু লোন পেতে পারেন। আপনি যে জায়গার উপরে সেমি পাকা বিল্ডিং অথবা টিন শেড বিল্ডিং বা রুম করার জন্য যে লোন চাচ্ছেন, অবশ্যই কিন্তু সেই জায়গা সম্পর্কে আপডেট কাগজপত্র থাকতে হবে। জায়গার আপডেট কাগজপত্র বলতে বোঝাতে চাচ্ছি, এখানে যে টাইটেল ডিডটা আছে, টাইটেল did কিন্তু অবশ্যই ব্যাংক খতিয়ে দেবে টাইটেল did ঠিক আছে কিনা, জমিটা কার নামে খারিজ করা ছিল বা মিউটেশন কার নামে সেটা দেখবে, আপডেট খাজনা বা দাখিলা ঠিক আছে কিনা বা আপডেট খাজনা দিচ্ছেন কিনা সেগুলো ব্যাংক দেখবে। ব্যাংক দেবে, ডিসার দেবে, সেই সাথে বিভিন্ন ধরনের খতিয়ান, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, অন্যান্য দাগ নাম্বার এবং চেইন ঠিক আছে কিনা, আরো আনুষঙ্গিক বিষয়, বাই ডেট আছে কিনা, জায়গা সম্পর্কে টোটাল বিস্তারিত কিন্তু ব্যাংক ভালোভাবে খতিয়ে দেখবে। শুধু তাই নয়, আপনি যে জায়গার উপরে লোন নিতে চাচ্ছেন, যতগুলো রুম করতে চাচ্ছেন সেই জায়গার উপরে যে রুম করবেন তার সেই রুমের কিন্তু একটা এস্টিমেট লাগবে। আপনি স্থানীয় ইঞ্জিনিয়ার দ্বারা কতগুলো রুম করতে চাচ্ছেন সেই রুমের খরচ কত হবে, ধরে নিলাম আপনি 30টা রুম করতে চাচ্ছেন, সেই 30টা রুমের খরচ কত হবে তার এস্টিমেট কিন্তু ব্যাংকে সাবমিট করতে হবে। ব্যাংক কিন্তু সেগুলো ভেরিফাই করে দেখবে আপনি যে এস্টিমেটটা দিয়েছেন এস্টিমেটটা বাজারের সাথে ঠিক আছে কিনা। ধরে নিলাম আপনার 30 লক্ষ টাকা খরচ হবে বা 30 লক্ষ টাকা লোন চাচ্ছেন, 30 লক্ষ টাকা আপনি এস্টিমেট দিয়েছেন, ব্যাংক কিন্তু আপনাকে 30 লক্ষ টাকা দেবে না, ব্যাংক দেবে আপনাকে সর্বোচ্চ 70%। তাহলে আপনি লোন পাচ্ছেন 21 লক্ষ টাকা। এই 21 লক্ষ টাকা কিন্তু ব্যাংক আপনাকে দিবে সেই জায়গার উপরে রুম করার জন্য। এখানে একটা বিষয় খেয়াল থাকতে হবে, জায়গা যেখানে আপনার আছে বা যেখানে আপনি রুম করতে চাচ্ছেন বা সেমি পাকা বিল্ডিং করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু যে কোনো এক সাইডে অন্তত 8 ফিট রাস্তা থাকতে হবে চলাচলের জন্য। এবং আরেকটা বিষয় খেয়াল করতে হবে, আপনার কিন্তু কোনো প্ল্যান পাস লাগবে না, যেহেতু আপনি শুধু রুম করবেন বা সেমি পাকা বিল্ডিং করবেন, সেজন্য আপনার কোনো ধরনের প্ল্যান পাস লাগবে না, শুধু জায়গা কাগজপত্র আপডেট থাকলে হবে। আপনি যে লোন নিতে চাচ্ছেন, ধরে নিলাম আপনি 20 লক্ষ টাকা লোন পাচ্ছেন, যদি 20 লক্ষ টাকা লোন আপনি কিন্তু 5 বছর, 8 বছর, 10 বছর মেয়াদেও নিতে পারেন। সেটা নির্ভর করবে আপনার কি পরিমাণ ইনস্টলমেন্ট বা কিস্তি প্রতি মাসে আপনি দিতে পারবেন, আপনার ইনকামের উপরে দিতে পারবেন, সেটার উপর নির্ভর করবে। আপনি যদি 20 লক্ষ টাকা ঋণ নিতে চান বা ব্যাংক থেকে লোন নিতে চান, যদি 10 বছরের জন্য হয়ে থাকে, এখন যেহেতু 16% করে ব্যাংকে ইন্টারেস্ট চলছে, মানে লোনের রেট হচ্ছে 15%, 16%, 17%, এবারে যদি 16% করে ইন্টারেস্ট হয়ে থাকে তাহলে প্রতি মাসে আপনার কিস্তি আসবে 33,500 টাকা। অর্থাৎ 33,500 টাকা সামান্য একটু কম বেশি হতে পারে। এই 33,500 টাকা 10 বছরের জন্য কিন্তু আপনাকে ইনস্টলমেন্টটা পে করতে হবে যদি 20 লক্ষ টাকা লোন নিতে চান। আপনি আর একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু গ্রেস পিরিয়ড পেতে পারেন। গ্রেস পিরিয়ড হয়তো আপনি 3 মাস পাবেন। গ্রেস পিরিয়ড যদি পান, গ্রেস পিরিয়ডটা হচ্ছে যে আপনি যে লোন নেবেন, লোন নেওয়ার পরে মাস থেকে আপনাকে কিস্তি দিতে হবে না, 3 মাস পর থেকে আপনাকে কিস্তি দিবেন। লোন পাওয়ার পরে এই 3 মাসের মধ্যে আপনি কিন্তু রুম করতে পারবেন, বিল্ডিং সেমি পাকা বিল্ডিং করতে পারবেন, তাৎক্ষণিক কিন্তু আপনি ভাড়া পেয়ে যাবেন। সেই ভাড়াটার কাছ থেকে কিন্তু আপনি সহজেই ব্যাংকের লোনের টাকাটা বা প্রতি মাসে কিস্তি দিবেন, সহজে কিন্তু পে করতে পারবেন। এজন্য কিন্তু অবশ্যই আপনাকে পাশাপাশি ইনকাম থাকতে হবে। আপনার ইনকামটা কি ব্যাংক অবশ্যই খতিয়ে দেবে। আপনার যদি ব্যবসায় কোনো ইনকাম হয়ে থাকে অবশ্যই ব্যবসা আপডেট ট্রেড লাইসেন্স দেবে, সেই সাথে ট্যাক্স রিটার্ন তো অবশ্যই দেবে। আপনার অন্যান্য ইনকাম আছে কিনা, বাড়ি ভাড়া থাকতে পারে, বাড়ি ভাড়া কাগজপত্র হচ্ছে যেমন ইলেকট্রিক বিলটা দেখবে, আপনি কতটা বাড়ি ভাড়া পাচ্ছেন তার ব্যাংক হিসাব করে দেবে। আপনি হয়তো ভালো স্যালারি পাচ্ছেন, স্যালারিটা ইনকাম কত আসে সেই স্যালারি সার্টিফিকেট স্টেটমেন্টটা দেখবে। অন্য অন্য ইনকাম আছে কিনা, সেলফ এমপ্লয়েড হতে পারেন, আপনার কেউ বিদেশ থাকে কিনা, সেখান থেকে টাকা আপনার নামে আসে কিনা, অর্থাৎ আনুষঙ্গিক মোট কথা হচ্ছে আপনি লোন নেবেন, লোনটা শোধ করার জন্য আপনার সাপোর্টিং কি কি আছে।